গণতন্ত্রের উৎসব ওদের কাছে আতঙ্কের। ভোট দেওয়া তো দূর, ভোট কেন্দ্রে পৌঁছাতেও পারেন না। অভিযোগ, তৃণমূলীয় তাণ্ডবে মাঝপথেই বাড়ি ফিরতে হয়। তাই পৃথক ভোট কেন্দ্রের দাবিতে সরব হয়েছেন নদিয়ার হরিণঘাটার মিত্রপুর খড়ের মাঠ এলাকার ভোটাররা। পৃথক ভোট কেন্দ্র না হলে এবার ভোট বয়কটের পথে হাঁটবেন বলেও হুঁশিয়ারি দিয়েছেন গোটা গ্রামের মানুষ।
গত পনেরো বছর যাবৎ তারা ভোট কেন্দ্রে পৌঁছতে পারে না, যদিও পৌঁছয় তাহলে খেতে হয় মার, দিতে পারে না ভোট। এমনটাই অভিযোগ এই এলাকার সাধারণ ভোটারদের। সিপিএম, তৃণমূল কংগ্রেস সর্বদলের কর্মীদের একই অভিযোগ। এই অভিযোগে এবার লোকসভা নির্বাচনে তারা ভোট বয়কটের পথে হাঁটতে চলেছেন।
সমস্যা আমাদের কিছু সমাধান হয়নি, তো সবাইকে জানানো হয়েছে। তবে আমরা ভোট আমাদের ওখানে না গেলে আমরা ভোট দিতে যাব না। না, আমাদের মা বোনের ইজ্জত আছে, আমাদের মারধর করি তাড়িয়ে দেয়।
ভোট আমরা দিতে যাব না। যদি আমাদের ভোট মিত্রপুর খড়ের মাঠ স্কুলে হয় তবেই আমরা ভোট দেবো, নয়তো আমরা ভোট দিতে যাব না।
এপ্রিলের তিন তারিখ সিএনএর এই সংবাদ প্রচার হওয়ার পর টনক নড়ে। প্রশাসনের তরফে গ্রামবাসীদের জানানো হয়, ভোট গ্রহণ কেন্দ্রও নির্ধারিত হয়ে গিয়েছে। এমতাবস্থায় নতুন করে আর ভোট গ্রহণ কেন্দ্র গড়া সম্ভব নয়। প্রয়োজনে ভোট গ্রহণ কেন্দ্রে নিয়ে যাওয়া ও বাড়ি ফেরার ব্যবস্থা নেওয়া হবে সরকারের পক্ষ থেকে, কিন্তু কোনো মতেই নতুন ভোট কেন্দ্র তৈরি সম্ভব নয়। এই আশ্বাসের পরও মিত্রপুর খড়ের মাঠ এলাকার ভোটাররা তাঁদের দাবিতে অনড়। বুধবার কল্যাণী মহকুমা শাসকের দফতরে এই নিয়ে স্মারকলিপিও জমা দেন বাসিন্দারা।
বলছে আপনারা ভোট দিতে যাবেন, আমরা সেইভাবে আপনাদের সুরক্ষিত দেব, কিন্তু আমরা ভোট দিতে যাব না। এবার সুরক্ষিত দেবে, পরের বার তো নাও দিতে পারে। আমরা ভুগছি, আমাদের পরের জেনারেশন ওরাও তো ভুগবে। তাই জন্য আমরা চাচ্ছি যে আমাদের ভোট আমাদের মিত্রপুর খড়ের মাঠ প্রাইমারি স্কুলেই আসুক, তাতে আমরা ভোট দেবো, নাহলে আমরা ভোট দিতে যাব না।
আজকে আমরা এসডিও সাহেবের কাছে গেছিলাম, যে আমাদের দাবি দাবার কথা জানালাম এবং আমরা অ্যাপ্লিকেশানটা দিলাম। উনি বললেন যে দেখুন, এই মুহূর্তে আপনাদের বুথ ভাগ করা সম্ভব হবে না, এখন নির্বাচনী প্রক্রিয়া শুরু হয়ে গেছে, তো আপনাদের ভোট দিতে গেলে যা যা নিরাপত্তা দেওয়ার দরকার সেইটা দেওয়ার আমরা ব্যবস্থা করতে পারবো। আপনারা যে খবর দেখিয়েছিলেন তারপরে ওনারা আসছিল।
দুটি কেন্দ্রে মিলে প্রায় চোদ্দোশোর ওপর ভোটার তারা ভোট দেবে না ভোট বয়কটের পথেই হাঁটবে বা সেখানেই অনড় থাকবে, সেই সিদ্ধান্তেই অনড় থাকবে, সেদিকে নজর থাকবে আমাদের। কুড়ি তারিখের অপেক্ষায় থাকবো আমরা। নদিয়ার হরিণঘাটা থেকে ক্যামেরায় বাবু মল্লিকের সঙ্গে সুবীর দাস, calcutta news.